সেকেন্ড প্লেসে আছে। এখন গাইজ, আমরা যদি দেখি আমাদের আর H K still in the match, G O W, W A G সবাই এখনো ম্যাচের মধ্যে আছে। যে যেখান থেকে স্ট্রিমটা দেখতেছেন guys, make sure you are sharing the stream. এই স্ট্রিমটাকে শেয়ার করে দিন। মেক শিওর আপনারা ক্লিপ নিয়ে টিকটকে পোস্ট করতেছেন, ফেসবুকে পোস্ট করতেছেন, ইউটিউব শর্টসে পোস্ট করতেছেন। এখনো চার ঘন্টা স্ট্রিম আছে। সব জায়গা থেকে অডিয়েন্সকে জানাই দেন আমার লাইভ সম্পর্কে, নিয়ে আসেন তাদেরকে, আসেন ফ্রি ফায়ারকে দেখায় দেই বাংলাদেশ অডিয়েন্সের পাওয়ার, বাংলাদেশের পাওয়ার, বাংলাদেশের স্পোর্টসের প্রতি ভালোবাসা। অ্যান্ড ফ্যালকন লিমিট কিন্তু অলরেডি আমরা দেখতে পেলাম এখানে নকডাউন চলতেছে, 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 but R H K blade, okay, so আমরা ব্লেডকে দেখতে পারতেছি তার টিমকে লিড দিতেছে। অ্যান্ড আপনারা যারা জানেন না, আহ, আমাদের আর এইচ কে আইজিএল কিন্তু ব্লেড, বয়সে সব থেকে ছোট, কিন্তু ছোট মরিচের ঝালটা সব থেকে বেশি। সো গাইজ, আপনারা যারা যে যেখান থেকে আমাদের স্ট্রিমে এসেছেন, আমাদের স্ট্রিমটা দেখতেছেন, আমাদের সাথে আছেন, আপনাদের সবাইকে স্বাগতম। আমি আছি কাব্য আপনাদের সাথে directly from Jakarta, Indonesia, Free Fire World Series two thousand twenty five. And ফ্যালকনের সাথে এজির ফাইট শুরু হয়ে গিয়েছে। Falcon Correro got wiped out. Falcon Limit X seven, Limit X seven already in a bad position guys. দেখা যাক, লিমিট এক্স সেভেন কে কিন্তু এজি সাইফা নকডাউন করে ফেলেছে।
Triple kill.
ভাই, কেউ কাউকে ছাড়তেছে না। প্রত্যেকটা player they are ready to dom প্রত্যেকটা player they are ready to dominate, they are ready to show their might, they are ready to hunt the hunter. <laughs> Let's go. আমি ভাই মজা পাইতেছি because you know এখানে আমি স্ট্রিম করতেছি ঠিকই, বাট একটু যদি উঠে দাঁড়ায়, I can see the players, I can see their movements. আমি তাদের সিরিয়াসনেসটা দেখতে পারতেছি, আমি তাদের প্রত্যেককে দেখতে পারতেছি। এন্ড ভাই, this is really amazing, প্রত্যেকটা টিম কতটা সিরিয়াস এই ম্যাচে। সো গাইজ, রাইট now পজিশনের দিক থেকে কিন্তু ফ্লুক্সো আগের ম্যাচে উনত্রিশ পয়েন্ট নিয়ে হাইয়েস্ট পজিশনে ছিল, বাট আমরা একটু জানতে চাইতাছি, আমরা একটু দেখতে চাইতাছি যে এক্স্যাক্টলি তারা এই ম্যাচে কত পজিশনে থাকে বা কত পয়েন্ট পায়, because এই ম্যাচে তারা শুরুর দিকে ওয়াইপ আউট হয়ে গিয়েছে অ্যান্ড এটা তাদের জন্য সব থেকে বাজে একটা মোমেন্ট হয়েছিল।
গাইজ, যারা এই স্ট্রিমটা দেখতেছেন, make sure to hit that like button, make sure you guys are watching, make sure আপনারা বাকিদেরকে দেখার জন্য নিয়ে আসতেছেন। সো চলো গাইজ, দেখা যাক বাংলাদেশ এবং আর এইচ কে জন্য ফুল সাপোর্ট। গাইজ, যারা দাদারা ইন্ডিয়া থেকে দেখতেছেন, আপনারাও বাঙালি, আমরাও বাঙালি, প্লিজ বাংলাদেশের জন্য কোনো বাজে হেট না, শুধু সাপোর্ট দেখতে চাই বাঙালি বাঙালির জন্য। Let's go, Falcon versus A G. A G Saifa right now কে রোরোর দিকে মুভ করতেছে। কে রোরো কিন্তু এখানে অলরেডি ক্রোনো ইউজ করে নিজেকে সেভ করে নিয়েছে। সাইফা এবং বারোস তারা ডুও হয়ে চারটা প্লেয়ারের উপর প্রেশারাইজ সিচুয়েশন তৈরি করেছে। এজি ড্রিউ লং রেঞ্জ থেকে তার টিমকে হেল্প করতেছে স্নাইপিং করে। এজি টেমসার টিমসার ভাই সবাই ফ্যালকন ঝাঁপায় পড়ছে এজির উপরে। অলরেডি সাইফা নকডাউন হয়ে গিয়েছে। ফ্যালকন পিনা কিন্তু এখানে এসছে এজি সেকেন্ড প্লেয়ারকে নকডাউন করার জন্য। এজি থেকে তাদের second player got knockdown বারোস। এখানে এজি তেমসার কিন্তু ফ্যালকন একটা প্লেয়ারকে নকডাউন করেছে, তেমসার দুইটা প্লেয়ারকে নকডাউন করেছে। যেই ফ্যালকন এজি কে মনে হচ্ছিল ওয়াইপ আউট করে ফেলে দিবে, সেই এজি হুট করে নিজেদের আরেকটা প্লেয়ারকে বাঁচায় ফেলছে। সিচুয়েশন ভালো হইতে হইতে খারাপ। Again knockdown from Falcons, but A G just dominated Falcon here in a four versus four fight. আমি just the chances, the possibilities এটা খেয়াল করতেছি, কে কাকে কোন সময় ছাড় দিবে এর কোনো সুযোগই নাই, সুযোগই নাই। জাস্ট দেখতেছি কে কাকে কোন সময় খেয়ে ফেলবে। ভাই, they are crazy man. তারা প্রত্যেকেই they are the best of the best in the whole world. কি কন মিয়া, এই গেম প্লে, এই ফাইট, এই টুর্নামেন্ট, এটা সেরাদের সেরা। রয়্যাল বেঙ্গল টাইগারের সাথে ইন্ডিয়ান টাইগার, তার সাথে ব্রাজিলের টাইগার বলেন, ভিয়েতনাম, সব টাইগার, সব সিংহ। What do you mean, man? যে আর এইচ কে এরা কিছু না ভাই, they are here representing Bangladesh in the world stage. যে তাদেরকে ছোট করে বলবে কথা, আমি মনে করি তার বুদ্ধির অভাব, তার ম্যাচিউরিটির অভাব, বয়স হয় নাই, কি বলতেছে না বলতেছে শোনার দরকার নাই। গাইজ, আমরা কি এক লাখ লাইক এই স্ট্রিমে দেখতে পারি? আপনারা যারা স্ট্রিমটা এখনো লাইক করেন নাই, প্লিজ মেক শিওর স্ট্রিমে এসে সবার আগে লাইক দিচ্ছেন। আপনারা কি স্ট্রিমটা শেয়ার করেছেন? ভাই, যদি শেয়ার না করে থাকেন, ফ্রি ফায়ারকে দেখাইতে হবে না আমাদের ওয়াচিং এর নাম্বারটা, আমরা কি পরিমাণে বাংলাদেশে ফ্রি ফায়ার লাভার আছি দেখাইতে হবে না?
শেয়ার করেন স্ট্রিমটা, যত বেশি মানুষ শেয়ার করবে, যত বেশি মানুষের কাছে শেয়ার করবেন, আমরা বাংলাদেশ থেকে ফ্রি ফায়ারকে তত উঁচুতে নিয়ে যেতে পারবো। হেল্প করেন নিজেদেরকে, আমাকে, সবাইকে। Let's go guys. আমরা বুড়িরাম স্পোর্টসকে দেখতে পাইছি, তারা মাত্র এসে ল্যান্ড করছে এইচ ইভি হেভিদের পাশে। হেভি হেভি তারা এখানে কি ফাইটটা নিবে নাকি পিছিয়ে যাবে বলা মুশকিল। বাট যদি এলিমিনেশনের দিকে তাকায় দেখি, আম, আমাদের ওয়াগ, আর এইচ কে, এইচ জি তারা এখন এলিমিনেশন পয়েন্টস বের করে নাই। তারা সবাই খুব ভালোভাবে নিজেদের পজিশন পয়েন্টটা বের করতেছে, নিজেদের রোটেশনটাকে ঠিক রাখতেছে, নিজেদের প্লেয়ারদেরকে বাঁচায় রাখতেছে। অ্যান্ড এই ফাইটটা এন্ড মোমেন্টে কতটা ডেঞ্জারাস হবে সেটা দেখার বিষয়। রাইট now I think সবচেয়ে ভালো পজিশনে পিইরা আছে, পিই এবং ওয়াগ, ওয়াগ যেখানে আছে তারাও অনেক ভালো একটা পজিশনে আছে, নিজেদেরকে পারফেক্টলি হোল্ড করেছে, পারফেক্ট ভাবে দেখাচ্ছে। আর H K Nejad, Kuttus, Flicker and the wondrous boy Blade is here, ready to dominate. দেখা যাক কি হয়। আমাদের চ্যানেলে, ফ্রি ফায়ারের চ্যানেলে নব্বই গুলা, এগুলা কারা? এগুলা Free Fire lovers. In a bad position. I think R H, I think R H K এর উপরে বুড়িরাম ঝাঁপায় পড়তে যাচ্ছে, because Buriram জানে না ওখানে আর এইচ কে আছে। আর এইচ কে তাদেরকে কি স্পট করতে পারবে I don't know. যেই ঘরে আর এইচ কে রা ওয়েট করতেছে, এখানে বুড়িরাম স্পোর্টস অলরেডি রাশ করে দিয়েছে। R H K versus Buriram, Flicker knockdown, Nejad আছে, তার সাথে কুট্টুস আছে, ব্লেড আছে। জোনের ভিতরে মুভ করতে করতে Buriram versus R H K, Flicker again knockdown. Nejad কি পারবে? কুট্টুস ওয়াসানাকে নক করেছে, ফ্লিকার নক করে দিয়েছে অ্যাগেইন, ওয়াসানা ফ্লিকারকে নক করেছে। বুড়িরামের দুইটা প্লেয়ার নকডাউন, কুট্টুস বেঁচে আছে, Kuttus fighting right now. Kuttus again জোনে নকডাউন হয়ে গিয়েছে। আর এইচ কে থেকে last player and R H K Blade বেঁচে আছে। Buriram United got wiped out. ব্লেডকে জোনে মুভ করতে হবে, ব্লেড কি পারবে জোনে মুভ করতে? দেখা যাক। খুবই খারাপ সিচুয়েশনে, বাট লং রেঞ্জ ভাই, লং রেঞ্জ থেকে ব্লেডকে নক করে ফেলছে, ওয়াইপ করে ফেলছে। বাট বুড়িরামের সাথে ফাইটটা তারা জিতে গিয়েছিল and that is what I like the most. R H K versus বুড়িরামের result ছিল বুড়িরাম, তারা জিতেছিল ফাইটটা। ওকে গাইজ, আমরা এখানে এইচ ইভি।